ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে পারবেন এবং মেয়ে হয়েও ছেলের কণ্ঠে কথা বলতে পারবেন ভয়েস চেঞ্জ করে। এমন একটি সফটওয়্যার দেখাবো আপনাদেরকে। এরকম সফটওয়্যার ইউটিউবে কেউ পাবলিশ করবে না। আপনাদেরকে আমি লাইভ প্রুফ কল দিয়ে দেখাচ্ছি, দেখেন।
হ্যালো,
হ্যালো,
ভালো আছেন?
ভালো আছেন?
আমার কথা কি শোনা যায়? হ্যালো,
হ্যালো,
আমার কথা কি শোনা যায়?
আমার কথা কি শোনা যায়?
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্পষ্ট কিন্তু মেয়ে কণ্ঠে শোনা যাচ্ছে কথা।
আপনারা দেখতে পাচ্ছেন আমার স্পষ্ট কিন্তু মেয়ে কণ্ঠে শোনা যাচ্ছে কথা।
তো আপনারা দেখতে পেলেন ওই সফটওয়্যার থেকে কিভাবে আমি নাম্বারে কল দিয়ে ভয়েস চেঞ্জ করে কথা বললাম। এভাবে শুধু নাম্বারে না, আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব জায়গাতেই কল দিয়ে কথা বলতে পারবেন। আমরা আরও বিস্তারিত আপনাকে এই সফটওয়্যারের কাজ দেখাবো। তো দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ফিরছি ইন্টার পরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো প্রথমত আপনাদেরকে যা করতে হবে, আমি আপনাদেরকে যে সফটওয়্যারটি দিব সেই সফটওয়্যারটি আপনারা ডাউনলোড করে নেবেন। সফটওয়্যারটি পেতে কীভাবে পাবেন সেটাও আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। তো সফটওয়্যারটি ইনস্টল করার পর আপনার সামনে এমন চলে আসবে। তো জাস্ট আপনাকে এখান থেকে গো টু সেটিংয়ের উপর চাপ দিতে হবে। অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দিলে এখানে দেখতে পারবে অনেকগুলো অপশন আছে। প্রায় দুইটা মেয়ের কণ্ঠে কথা বলা যাবে এবং দুইটা ছেলের কণ্ঠে কথা বলা যাবে সফটওয়্যারের মাধ্যমে। আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো ইমো থেকে কিভাবে কথা ভয়েস চেঞ্জ করা যায় বা মেসেঞ্জার থেকে কিভাবে ভয়েস চেঞ্জ করা যায়। অনেকেই অনেক ইউটিউবার ভিডিও দেয়, বাট সেরকমভাবে সফটওয়্যারে কাজ করে না। আমি ভিডিওতে দেখাবো, প্লাস আপনারা যদি আমাকে কল দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, সেখানেও আপনাকে কথা বলে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার এখানে লোগো আসবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এগুলো লোগো দেখাবে। এগুলোর মাধ্যমে টেলিগ্রাম, এগুলোর মাধ্যমে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট স্টার্ট ভয়েস চেঞ্জিংয়ের উপর চাপ দেবো, অ্যালাউ করে দেবো। তো অ্যালাউ করে দিলে এইভাবে দেখতে পারবেন অনেকগুলো ভয়েসের ইয়া চলে আসবে। এখান থেকে আপনি চারটা ভয়েস ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং নিচেরগুলো পেইড ব্যবহার করতে হবে। তো আমরা পেইডগুলো ব্যবহার করব না, ফ্রিগুলোই ব্যবহার করব, ঠিক আছে? তো এখন আমাদেরকে যা করতে হবে, এখান থেকে দেখতে পারবেন সিলেক্ট ভয়েস চেঞ্জিং অ্যাপ।
এইখানে চাপ দিলে মূলত আমাদের অনেকগুলো বা ফোনের যতগুলো সফটওয়্যার আছে সবগুলো শো করবে, দেখতে পাচ্ছেন। এইখান থেকে আপনার যে সফটওয়্যারগুলো দরকার বা যে সফটওয়্যারগুলোর মাধ্যমে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতে চান সেই সফটওয়্যারগুলো সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে মেসেঞ্জার, imo, WhatsApp এগুলো সিলেক্ট করে নিচ্ছি। আপনার যেগুলো ইচ্ছা টেলিগ্রাম সিলেক্ট করে নিতে পারেন, অথবা মেসেঞ্জার সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনি যদি কাউকে নাম্বারে কল দিতে চান তো সেগুলো সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে জাস্ট কয়েকটা সিলেক্ট করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এভাবে আপনার অ্যাড অটোমেটিক বা ক্যান্সেল লেখা আসবে। অ্যাড অটোমেটিকলি চাপ দিলে আপনার হোম স্ক্রিনে শো করবে। তো আমি হোম স্ক্রিনে শো করাতে চাচ্ছি না। তো দেখতে পারবেন এখানে যতগুলো আপনি অ্যাপ সিলেক্ট করেছেন এখানে শো করবে। তো প্রথমত আপনাদেরকে আমি ইমো থেকে দেখাচ্ছি যে ইমো থেকে ভয়েস চেঞ্জ করা যাচ্ছে কিনা। তো জাস্ট আমি এখান থেকে ইমোর উপর চাপ দেবো, দেন ইমোটা লগ ইন করে নিব। এখান থেকে লোডিং নিবে। ওকে, তো এখান থেকে এগ্রির উপর চাপ দিয়ে যেভাবে আপনি ইমো অন করেন মূলত এইভাবে আপনার ইমোটা অন করে ফেলবেন, অ্যালাউ করে দিবেন। তারপর আপনার নাম্বারটি বসাতে হবে। এখান থেকে আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং ইমোটা অন করে ফেলছি। তো আমি এখানে কয়েকটা ভয়েস দিয়ে দেখাবো আপনাদেরকে যে কোনো ভয়েস যাচ্ছে কিনা মেয়ের কণ্ঠে। লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো, আমি কোনো ভিডিওটা কাটকুট করবো না, লাইভ প্রুফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এখানে আমি অলরেডি অনেকগুলো ভয়েস দিয়েছিলাম চেক করার জন্য ভিডিও বানানোর আগেই যে হচ্ছে কিনা, তো আপনাদেরকে একটু শোনাই।
আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? আশা করি অবশ্যই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি আপনাদের।
তো দেখতে পেলেন আপনারা আমার কিন্তু ভয়েস চেঞ্জ করে মেয়ের কণ্ঠ হচ্ছে। তো আমি এগুলো একটু উপরে উঠাই দিই, নতুন করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো এইখানে দেখেন বাম পাশে একটা চিহ্ন আছে, এইখান থেকে আপনাকে ভয়েসটা সিলেক্ট করে নিতে হবে। এখানে এআই গার্লস 2 আছে, তারপর 5 আছে। তো আমি 2 থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
Life was like a box of chocolates. You never
ওকে, এখন আমি ভয়েস করে দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে একটা ভয়েস দিয়ে নিচ্ছি। আমার মাইক্রোফোন রেকর্ড করছি কারণ ভয়েসটা শোনা যাচ্ছে না, তো জাস্ট আমি এখন প্লে করব।
চেঞ্জ করো দেখবো আমাদের।
ওয়াও, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন। আমি আরেকটা ভয়েস দিচ্ছি।
আমি কিন্তু আপনাদেরকে লাইভ রুম শোনাচ্ছি, দেখেন আমার ভয়েস কিন্তু অলরেডি চেঞ্জ।
আসুন আমরা
আমি যদি এখান থেকে ইমোতে কাউকে কল দিই, আমার ভয়েস কিন্তু চেঞ্জ হয়ে থাকবে।
চেঞ্জ করে দেখবো আমাদের।
এরকম সফটওয়্যার কিন্তু কেউ আপনাদেরকে কখনো দিবে না বা ইউটিউবে পাবলিক করবে না। যেগুলো করবে সবগুলো দেখবেন ফেক। আপনি তাদের ভিডিও দেখে কাজ করবেন, দেখবেন যে কাজ করছে না।
আচ্ছা, আমরা ভয়েসটি রেকর্ড করে দেখি সমস্যা নাই।
আমি আরেকটি ভয়েস দিয়ে দিলাম, দেখেন এইভাবে আপনি আনলিমিটেড ভয়েস চেঞ্জ করতে পারবেন।
Life was like a
আমি আরেকটা ভয়েস চেঞ্জ করে দেখাই, আপনাদেরকে এখন শোনাই।
আচ্ছা, আমরা আরেকটি ভয়েস চেঞ্জ করে দেখব।
তো আপনারা শুনতে পাচ্ছেন, দেখেন আমার কিন্তু ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। <laughs> তো এইভাবে আপনি ইমো লাইভে গিয়ে বা ভয়েস ক্লাব যেগুলা রুম আছে, ভয়েস ক্লাবে জয়েন দিয়ে বা লাইভ ভয়েস ক্লাব আপনার বোর্ড অন করে ভয়েস চেঞ্জ করে মেয়েদের কণ্ঠে কথা বলে আপনার ফলোয়ার বাড়াতে পারবেন। মূলত এইভাবে কিন্তু অনেকেই ফলোয়ার বাড়াচ্ছে বোর্ডের। তো এখানে আপনি ভয়েস ক্লাব বা যে ক্লাবগুলো আছে এখানে এসে আপনি জাস্ট ভয়েস চেঞ্জ করে আপনার নিজের বোর্ড অন করে অনেক ফলোয়ার্স বাড়াতে পারবেন। তো যারা ভয়েস ক্লাব রুম ব্যবহার করেন তাদের জন্য এই সফটওয়্যারটা বেস্ট হবে। তো সফটওয়্যারটি কীভাবে পাবেন আমি ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেবো বলেছি। আমি আপনাদেরকে সিস্টেমগুলো দেখাচ্ছি। এখান থেকে আপনি যদি যারা ইমো লাইভ চালান, এখানে আপনি জয়েন্টে এসে দেখা গেল ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। যারা ইমো লাইভ ব্যবহার করেন তাদের জন্য বেস্ট হবে সফটওয়্যারটি। তো মূলত এইভাবে আপনি ইমো থেকে হোক বা হোয়াটসঅ্যাপ থেকে হোক বা মেসেঞ্জার থেকে হোক, সব জায়গা থেকেই আপনি কথা বলতে পারবেন। তো আপনাদেরকে আমি আবার একটু লাইভ প্রমাণ দেখাই, যে কোনো নাম্বারে কল দিয়ে যে ভয়েসটা চেঞ্জ হচ্ছে কিনা। অনেকেই কিন্তু দেখা যায় কল দিতে পারে না, ভয়েস দেওয়া যায়। আমি কল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমার আরেকটি নাম্বারে, পাশে আরেকটি বাটাম ফোন আছে সেই নাম্বারে। আমি আমার নাম্বারটি উঠিয়ে নিচ্ছি। এই সবটা একটু সমস্যা দিচ্ছে, কল কেটে যাচ্ছে অটোমেটিক, আবার কল ঢুকবে। এই দেখেন আমার অলরেডি কল চলে আসছে, এখন কলটা আমি রিসিভ করব।
হ্যালো,
হ্যালো,
ভালো আছেন?
ভালো আছেন?
আমার কথা কি শোনা যায়?
হ্যালো,
হ্যালো,
আমার কথা কি শোনা যায়?
আমার কথা কি শোনা যায়?
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্পষ্ট কিন্তু মেয়ে কণ্ঠে শোনা যাচ্ছে কথা।
আপনারা দেখতে পাচ্ছেন আমার স্পষ্ট কিন্তু মেয়ে কণ্ঠে শোনা যাচ্ছে কথা।
তো আপনারা দেখতে পেলেন কিভাবে অটোমেটিক ভয়েস চেঞ্জ হয়ে যায়, যে কোনো নাম্বারে কল দিলেও ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনি মূলত এইভাবে সব কিছুই করতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যমে। এখন বলি সফটওয়্যারটি কীভাবে পাবেন। এই সফটওয়্যারটি কেউ আপনাকে ফ্রিতে দিবে না, সফটওয়্যারটি নিতে হলে অবশ্যই পেড করতে হবে। তো যারা সফটওয়্যারটি নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা আমার মেসেঞ্জারে মেসেজ দিতে পারেন, সেখানে আপনাদেরকে আমি বিস্তারিত কথা বলে দিব, ঠিক আছে? তো যারা নিতে চান আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, বা আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করবেন। তো এখানে কিছু পের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে সফটওয়্যারটি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।